বর্তমানে সারা বাংলাদেশের jamaat shibir-এর অগ্রযাত্রা দেখে, ডাকসু এবং জাকসুতে ছাত্র shibir-এর ভূমিধস বিজয় দেখে কিছু কিছু বামপন্থী নেতাদের মাথা নষ্ট হয়ে গেছে। তারা এখন বলতেছে jamaat shibir নাকি আওয়ামী লীগের সাথে আতাত করেছে, ছাত্র shibir নাকি ছাত্রলীগের ভোট পেয়েছে। কতটুকু মাথা নষ্ট হলে এরকম বক্তব্য দিতে পারে এই সমস্ত নেতারা? যেই jamaat ইসলামীর উপরে, ইসলামী ছাত্র shibir-এর উপরে আওয়ামী লীগ এতটা নির্যাতন করলো, তাদের নেতাদের ফাঁসি দিল, সমস্ত অফিস বন্ধ করে দিল, বাড়িতে থাকতে পারেনি, এমন অবস্থা করেছিল। jamaat shibir-এর নেতাকর্মীদের বছরের পর বছর জেলখানায় দেওয়া হয়েছে, রিমান্ডের পর রিমান্ড দেওয়া হয়েছে। আজ তাদেরকে বলতেছে তারা নাকি সেই আওয়ামী লীগের সাথে আতাত করেছে। অথচ আওয়ামী লীগের সাথে যদি jamaat shibir আতাত করতো, তাহলে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ওই সময় আতাত করার কথা ছিল। এখন আওয়ামী লীগের বিপদের সময় কেন jamaat ইসলামী আওয়ামী লীগের সাথে আতাত করবে? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল ওই সময় যদি jamaat ইসলামী তাদের সাথে আতাত করত, তাহলে আতাত করা লাগতো না, আতাতও করা লাগতো না। যদি BNP থেকে jamaat ইসলাম জোট আলাদা করতো, BNP থেকে বেরিয়ে আসতো jamaat, তাতেই jamaat ইসলামের উপরে কোনো নির্যাতন করতো না, jamaat ইসলামের কোনো নেতাদেরকেও ফাঁসি দিত না, জামাতের নিবন্ধনও বাতিল করতো না, জামাতের উপরে এত অত্যাচার নির্যাতন করতো না, তাদের জামাতের কোনো নেতাকে তারা ফাঁসি দিত না। অথচ ওই সময় সুখের সময় jamaat তাদের সাথে আতাত করেনি, এখন আওয়ামী লীগের বিপদের সময় jamaat কেন তাদের সাথে আতাত করবে? এই সমস্ত নেতাদের মাথা কতটুকু নষ্ট হলে তারা এরকম বক্তব্য দিতে পারে? আমার তো মনে হয় এই সমস্ত নেতাদের মাথায় কোনো ব্রেন নাই, বুদ্ধি নাই। এই সমস্ত নেতাদের মাথায় রয়েছে গোবর দিয়ে ভরা। আপনাদের কি মনে হয় কমেন্টে আপনারা বলে যাবেন।